পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে আমরা আগুনের সংবাদ পাই আগুন গাড়ি থাকবে সংবাদ পাওয়ার সাথে সাথে আমাদের ফায়ার স্টেশন সুন্দরবাজার করে ফায়ার স্টেশনটা আসার পরে তারপর আমরা সাহায্য চাই এরপর পরপর আমাদের স্টেশন মোড় স্টেশন এখানে আমাদের গাড়ি মা বর্ণাটা দক্ষপাতি দিয়ে আমরা এখানে এবং গাড়ি মোট চোদ্দটি গাড়ি এখানে চোদ্দটি গাড়ির মধ্যে নয়টা গাড়ি আমাদের কাজ করেছে সেই গাড়িগুলো কাজ করা লাগে দিন তো আপনারা দেখতে পাচ্ছেনটা সত্যাল এসি সেটা পুরো একটা কম্পাইন গ্লাস দিয়ে কথা ভেন্টালেশনের খুবই সমস্যা ছিল আমাদের মূলত আগুনটা ছিল ছয়তলায় এই ছয়তলা থেকে আগুন ইলেকট্রিক জাহ ক্লায়েন্ট দিয়ে আগুন দুপুরের দিকে যায় এবং উপরে বিভিন্ন করে ছড়িয়ে পড়ে অর্থাৎ আগুন কম ছিল কিন্তু ধোয়া ছিল বস্তু করে যারা এখানে হাজির ছিলেন আমাদের সয়তালায় গাছ বাঙালার পর ডিপুর ধোঁয়া বের হয়েছে সেটা আপনারা পেয়েছেন অর্থাৎ ভেন্টিলেশন সমস্যার কারণেই এটা আমাদের এই সাত দশতলা মতে আগুন ধোয়া ছড়িয়ে পড়েছিল যদি এখন কোনো সিঁড়ি সেই সিঁড়িতেও এটা আমাদের তারপরেও আমরা কাজ করেছি এবং আমাদের কারণ টেমন লেটার পেটে দিতে পারি দিয়েছি বাইরে থেকে এবং টুক দিয়েও আমাদের মুখের ভিতরে ঢুকে রোগের ভিতরে ঢুকে দিকে হোটেলের ভর্তি করেছি তো আমরা পাঁচটা সাড়েটা পঁয়ত্রিশ মিনিটের সময় এখন তো আমরা নিয়ন্ত্রণে দিই আমাদের হোটেলের এখনও ভিতরে কাজ করছে আমরা এখনও সম্পূর্ণ নির্বাচিত হয়ে দিইখানে আমরা আপনাদের এখন নিয়ন্ত্রণে আসি এখনো আমাদের নিয়ন্ত্রণে আছে

পদের বার ছিল ওরকম না রেস্টুরেন্ট আমরা তো অগ্নি নির্বাপণ করেছি এখন দেখলে যাবে যে আগুনের সূত্রপাত সম্পর্কে কোনো ধারণা পাওয়া গেছে না আর কয়তলা থেকে কয়টা ফ্লোর মূলত আগুনের সূত্রপাত সম্পর্কে এখনও আমরা আগুন যেহেতু এখনও নির্বাপন চলছে সুতরাং আমরা ওই লাইনে এখনও কাজ করছি না আর আগুনটা ছয়তলা থেকে বেশি এবং হালকা আগুন ছিল সেটা সাত আট ছয় তল আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে এই নামান্তর এই ভবনটিতে আরো আগে বেশ কয়েকবার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে আপনাদের পক্ষ থেকে কি ওই ধরনের কোনো ব্যবস্থা নেননি ব্যাপারে ঘটনা যেন আমরা ব্যবস্থা শুধু জামানটাওয়ার না যে কোনো ভবনের ক্ষেত্রেই আমরা ব্যবস্থা নিয়ে থাকি আমরা ওখানে প্রতিরোধ ব্যবস্থা যাতে ভালোভাবে নেয় ও প্রতিরোধ ব্যবস্থা যাতে প্রত্যেকটা ভবনে থাকে সেই ব্যবস্থা সেটার জন্য আমরা পরামর্শ দিয়ে থাকি বিভিন্ন সময় ভিজিট করে থাকি মোবাইল কোর্ট করে থাকি আমরা আমাদের কাজ করে যাচ্ছি আগুন যেহেতু আগুন নিয়ে কাজ সবার আগুন লাগতে পারে বাট আগুনটা লাগলে যাতে আগুন হারাতে না পারে বা সাথে সাথে নিয়ন্ত্রণে আসে সেই ব্যবস্থা যাতে রাখে প্রত্যেকটা বিল্ডিং ওনার সেই জন্য আমরা পরামর্শ দিই আপনাদের কি মনে হয় যে এই যে বারবার যে ভবনটিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে এটা কেন ঘটছে আপনাদের কি মনে হয় এটা আসলে কোনো বিষয় না আগুন লাগতে পারে তবে এই ভবনে কেন ঘন ঘন লাগে সেটা আমরা এখন খতিয়ে দেখবো যে আমরা যে পরামর্শ দিয়েছিলাম সেই পরামর্শ অনুযায়ী তারা কোনো কাজ করে আসে যদি কাজ না করে থাকে তাদের বিরুদ্ধে বাইরের অ্যারেঞ্জমেন্ট ছিল বাট অ্যারেঞ্জমেন্ট সঠিকভাবে কাজ করেনি কিছু কাজ করেছে কিছু কাজ করেনি Thank you. Thank you. Thank you.